তুফানের ফার্স্ট লুক বা বলা যেতে পারে টিজার রিলিজ করার পর থেকেই লোকজন নাকি শাকিব খানকে দেখে অজ্ঞান হয়ে গেছেন। বাপরে বাপ, বিশ্বাস করুন শাকিব খানের লুক তো সত্যি চমকপ্রদ। সব থেকে বড় বিষয় শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে না, রায়হান রাফি জাস্ট অনবদ্য। সেলুট ভাই, সেলুট। আপনি শাকিব খানকে Bangladesh এ কিন্তু একমাত্র ঠিকঠাকভাবে ইউজ করলেন। এবারে সব থেকে যে বড় বিষয়, কিছু দর্শক থাকেন বা বলা ভালো কিছু মানুষ থাকেন, আমাদের দেশেও রয়েছেন, Bangladesh এও রয়েছেন, তাদের দাবি হলো যে শাকিব খানের তুফান ছবিটা কেজিএফ থেকে কপি করা হচ্ছে বা অ্যানিমেলে রণবীর কাপুরের মতো লুক দেখতে করা হয়েছে আর কি, ওরকম ভাবেই তাকে প্রেজেন্ট করা হচ্ছে। তো নতুনত্ব কোথায় রয়েছে? গতকাল এই বিষয়ে অল্প স্বল্প আলোচনা করেছিলাম, কিন্তু মেইনলি আমরা টিজারে রিয়াকশন করেছিলাম। দেখুন, এর আগেও আমি বলেছি যে নাইনটিজের সময় বা তার আগে আপনারা যখনই ধরুন না কেন বলিউড সিনেমার ক্ষেত্রে বা হিন্দি সিনেমায় বলুন বা সাউথের নতুন যে ধরনের ছবি তৈরি করা হচ্ছে, কমার্শিয়াল ছবি তৈরি করা হচ্ছে, বা বাংলাতেও যখন কমার্শিয়াল সিনেমা তৈরি করা হয়, আমাদের হিরো, হিরোইন বা ভিলেন প্রত্যেকের ক্যারেক্টার কিন্তু গত 100 বছর ধরে একই রকম রয়েছে এবং আগামী দিনে আগামী 100 বছরেও কিন্তু হিরো, হিরোইন বা ভিলেনের ক্যারেক্টারে কোনো রকম কোনো পরিবর্তন আসবে না। ভিলেনের ক্যারেক্টারের মধ্যে একটা হিংস্র ভাব থাকবে, সে ক্ষতি করার চেষ্টা করবে, সে সবকিছু পেতে চাইবে, তার মধ্যে একটা স্বার্থ থাকবে তার চরিত্রের মধ্যে। এটা কত কয়েকশো বছর ধরেই কিন্তু হয়ে এসেছে, আগামী দিনেও হবে। হিরো সমাজের ভালো কিছুর জন্য লড়াই করবে, সে সত্য সততার প্রতীক এবং সব থেকে বড় বিষয় সিনেমার মধ্যে সে সবসময় কিন্তু সত্যের পথেই হাঁটবে। এবং ক্লাইম্যাক্সে আমরা দেখতে পারবো যে ভিলেনকে মেরে ফেলা হচ্ছে, হিরোই শেষ হাসি হাসছে। এত বছর ধরে, বছরের পর বছর ধরে কিন্তু আমরা এই ইতিহাসটাই দেখে এসেছি এবং আগামী দিনেই তাই দেখবো, কারণ এর বাইরে কিছু হতেই পারে না। এবং যখন আমরা গ্যাংস্টার ধর্মী কোনো একটা সিনেমা দেখতে পারি বা দেখতে পাই, সেখানেও আমরা দেখতে পারবো যে একজন মানুষ সে হয়তো জীবনে কোনো একটা বড় ধাক্কা খেয়েছে ছোটবেলায়, বা এমন হচ্ছে তার জীবনের যে ছোটবেলা, যে ছেলেবেলাকে আমরা বলেছি, ছেলেবেলায় তার জীবনের কোনো কিছুই যেন তার সাথে ভালো হয়নি, যে ভালোবাসাটুকু দরকার ছিল তার পরিবারের কাছ থেকে, তার আপনজনের কাছ থেকে, সেগুলো সে কখনোই পায়নি। ফলত তাকে খারাপ রাস্তায় টাকার জন্য, জীবিকার জন্য, একটু ভালো থাকার জন্য তাকে কিন্তু ওই রাস্তাটা বেছে নিতে হয়েছিল এবং সেই রাস্তায় আগামী দিনে তাকে ভয়াবহ জায়গায় নিয়ে গেছে আর কি। ঠিক আছে, এগুলো আমরা বহুবার এর আগে দেখে এসেছি গ্যাংস্টার ধর্মী যে সিনেমাগুলো তৈরি হয়। হ্যাঁ, বাংলায় মূলত এই ঘরানার ছবি খুব কম, বা আমাদের বাংলাতেও কিন্তু এর আগে আমরা শিবপুরের মতো ছবি দেখেছি, পরমব্রত স্বস্তিকার বা রিসেন্টলি হুব্বা ব্রাত্য বসুর ছবি রিলিজ করেছিল। তো প্রত্যেকটা কিন্তু একজন গ্যাংস্টারের জীবনের উপর নির্ভর করেই তৈরি করা হয়েছে। তো তাদের জীবন যদি আপনারা ঘাটেন যে কোনো একটা কিছু প্রতিশোধ নেওয়ার জন্য তারা কিন্তু এই লাইনে এসেছিল। তো এই যে ঘটনা, এই ঘটনা তো কোনোদিন পরিবর্তন হবে না। তো সেই স্ট্রাকচারের উপর ফেলেই তো একটা চরিত্রকে নির্মাণ করা হবে, সেই স্ট্রাকচারের বা সেই বিষয়ের উপর ভিত্তি করেই কিন্তু সিনেমাগুলো তৈরি করা হবে। সেক্ষেত্রে বলা ভালো যে আমাদের কাছে নতুনত্ব কিন্তু কিছু নেই, স্ট্রাকচার একই, সে বিষয় একই, কিন্তু কিভাবে পরিচালক এক্সিকিউশন করছেন সিনেমার মধ্যে, পর্দার মধ্যে আমরা দেখতে পারবো, সেটাই কিন্তু বড় বিষয়। এবং সেই দিক থেকে অবভিয়াসলি বলতে গেলে Bangladesh এর যে ইন্ডাস্ট্রি রয়েছে সেখানে দাঁড়িয়ে তুফান কিন্তু অন্যরকম কিছু একটা করার চেষ্টা করছে। আপনারা যতই কেজিএফ এর নকল বলুন না কেন, যতই আপনারা অ্যানিমেলের সাথে তুলনা করুন, এরকম ভাবে টাকা খরচা করে, এরকম ভাবে সেট তৈরি করে, বা যেরকম ভাবে গুলি চালানো হচ্ছে চারিদিকে, যেভাবে ডায়লগগুলো আমরা শুনতে পাচ্ছি সাধু ভাষা, যেহেতু আপনাদের মনে রাখতে হবে এটা 1990 আর কি, 90 সালের ঘটনা আর কি, 1990 সালের ঘটনা এখানে দেখানো হচ্ছে, বা তার আগেকার ঘটনা আমরা দেখতে পারবো। তো সেক্ষেত্রে সেই সময়ের একটা যে প্রতিচ্ছবি, সেইগুলোকে সিন বাই সিন পরিচালক যেভাবে 13 মিনিটের একটা টিজারের মধ্যে তুলে ধরেছেন, সেই দিক থেকে কিন্তু শাকিব খানের তুফান প্রশংসার দাবি রাখে। আমাদের কাছে এখনো অনেক সময় রয়েছে এই নিয়ে ক্রিটিসাইজ করার, এই নিয়ে সমালোচনা করার। আগে সিনেমাটার ট্রেলার আসতে দিন, সিনেমাটার গান আসতে দিন, সিনেমাটার ক্লিপিংস আসুক, সিনেমাটা আগে হলে মুক্তি পাক নেক্সট ঈদে, তারপরে কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগেই যারা সোশ্যাল মিডিয়ায় এই বিষয়গুলো নিয়ে শাকিব খানকে তীব্র সমালোচনা করছেন, আমার মনে হয় তারা Bangladesh বিরোধী, এবং সব থেকে বড় বিষয় তাদের কাছে বাংলা সিনেমা তারা কখনো উন্নতি চান না। দেখুন, সাউথ ইন্ডাস্ট্রি বা বলিউড ইন্ডাস্ট্রিও কিন্তু একই ঘরানার ছবি বারবার করে তৈরি করছেন, তাদের কাছেও কিন্তু নতুন কিছু দেওয়া নয়, ওই সেট আপ তৈরি করে ওরকমভাবে হিরো লুকটা দিয়ে ফ্র্যাঞ্চাইজি, একই ফ্র্যাঞ্চাইজি তারা কিন্তু নিয়মিত পর পর ছবি তৈরি করছে, আর দর্শক সিনেমাগুলো দেখতে যান। পুষ্পা হিট করেছিল, পুষ্পা 2 আসছে, তারা জানেন যে পুষ্পার অডিয়েন্স কিন্তু পুষ্পা 2ও দেখতে যাবেন। সেক্ষেত্রে Bangladesh নতুন একটা পদক্ষেপ নিয়েছেন এবং সব থেকে বড় বিষয় আমার মনে হয় শাকিব খানকে রায়হান রাফির থেকে ভালোভাবে কিন্তু কেউ ইউজ করতে পারেনি, কারণ শাকিব খানকে এত বছর আমরা যেভাবে দেখেছি অ্যাকশন করতে আমরা দেখেছি, অবভিয়াসলি হিরোইনের জন্য তিনি অ্যাকশন করেছেন, হিরোইনের বাবার জন্য তিনি ভিলেন ক্যারেক্টার সাথে লড়াই করার জন্য তিনি অ্যাকশন করেছেন, কিন্তু এরকমভাবে গ্যাংস্টার ধর্মী সিনেমায় তাকে গ্যাংস্টার লুকে কিন্তু আমরা কখনো এভাবে দেখতে পাইনি। সেক্ষেত্রে শাকিব খান কিন্তু আমার মনে হয় যে নতুন একটা ইতিহাস কিন্তু গড়তে চলেছেন, ঠিক আছে। তাই যারা শাকিব খানকে নিয়ে ইতিমধ্যে সমালোচনা শুরু করেছেন বা যারা ভাবছেন যে কোনো একটা ছবি রিলিজ এখনো হয়নি সেটাকে নিয়ে আমরা সমালোচনায় ভরিয়ে দেবো, দর্শক হলে যাবেন না দেখতে, এটা কিন্তু সব থেকে বড় ভুল। দেবের খাদান এখনো রিলিজ করেনি, তার আগেই খাদান নিয়ে প্রশ্ন উঠছে যে বাবা ছেলের গল্প জওয়ান হয়েছে, কারণ জওয়ানের আগে বাবা ছেলের গল্প নিয়ে কোনো সিনেমা তৈরি হয়নি। জিতের বুমেরাং ছবি রিলিজ করছে, বুমেরাং রিলিজ করার আগে মানুষ বলছে তেরি বাতো মে এসা উলঝা দিয়াকে কপি করা হচ্ছে, তেরি বাতো মে এসা উলঝা দিয়া তো হলিউড থেকে কপি করা হয়েছে সেই গল্প, সেই কনসেপ্ট রোবটের। তো সেগুলো বড় বিষয় নয়, বড় বিষয় পরিচালক কিভাবে এক্সিকিউশন করছেন এবং সব থেকে বড় বিষয় পর্দায় দেখতে কেমন লাগছে সেটাই কিন্তু, এবং দর্শক কিভাবে এনজয় করছেন এটাই কিন্তু বড় বিষয়। দেখা যাক রিলিজ করুক ঈদে, তারপর কিন্তু আমরা রিভিউ করবো। SVF SVF এর সাথে যুক্ত রয়েছে, এটা সব থেকে বড় বিষয়। আপনারা জানাবেন শাকিব খানের তুফানের জন্য আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন এবং টিজারটা নিয়ে আপনাদের কি মন্তব্য, সমালোচকদের মুখে আপনারা কি ঝামা ঘষে দিতে পারবেন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। জয় হিন্দ।